পুরাই গরম খবর, দীপিকা এবং রণবীর দুই এক্স একসাথে ধরা পড়লো এয়ারপোর্টে।
What?
And Rashmika and Vijay দেবরকোন্ডার engagement আসলেই হয়েছে তো? আর রে রে, 1.5 বছরের মাথায় শোয়েব মালিকের ডিভোর্স হয়ে যাচ্ছে তৃতীয় স্ত্রীরও সঙ্গে। এদিকে Pankaj Tripathi র বাহারি সাজসহ থাকছে প্রিয়াঙ্কাকে পাই টু পাই কপি করে urvashi rautela ধরা। কি কপি করেছে জানলে আপনিও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। প্রথমে আসি Pankaj Tripathi র কাছে। লাল ধুতি এবং গ্রিন জ্যাকেটে কালীন ভাইয়া তো পুরাই খেলে দিয়েছে, একেবারে পুকি ত্রিপাঠী লাগছে যে। এখন এটা দেখে তো এআই জেনারেটেড অফকোর্স লাগছে, বাট বাহারি পোশাকের চ্যাম্পিয়ন ranveer singh কমেন্টে জানিয়েছে, গুরু আমি ভালো হয়ে গেলাম আর আপনি নষ্ট হয়ে যাচ্ছেন। এ ranveer singh, মাইন্সের ছবি তো কমেন্ট না কইরা দীপিকার খোঁজ লাগাও, ranbir kapoor এর সঙ্গে আছে কিন্তু। না মানে আজকে গরম গরম একটা ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যায় রণবীর এবং দীপিকা বেশ কাছাকাছি টাইমেই এয়ারপোর্টে পৌঁছায়। না সেটা তারা আসতেই পারে, কিন্তু একসাথে এভাবে বসে থাকবে, হাত দিবে, আবার চুপি চুপি সেটা ভিডিও হবে, এমনটা কেউই ভাবতে পারেনি। যদি অনেকে খুশি ফেভারিটের জুটিকে একসাথে দেখে, তো আবার অনেকের কথা
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এখন না জানে কত গুঞ্জন যে ভাইসা আসবে কে জানে। যেমন গতকাল থেকে রাশমিকা এবং বিজয় দেবরকোন্ডার কিন্তু হেভি গুঞ্জন ভাইরাল যে তারা এঙ্গেজমেন্ট সেরে ফেলেছে, আবার ডেটও অনেকে জানিয়ে দিয়েছে 2026-এর ফেব্রুয়ারিতে বিয়ে হবে। বাস এইটা শুনে তো আবেগপ্রবণ ভক্তরা নানা রকম রোমান্টিক পোস্ট, নানা রকম অভিবাদন, কংগ্রাচুলেশনস জানিয়ে যাচ্ছে জানিয়ে যাচ্ছে। বাট আসলে কি সত্য? এই গসিপস দেওয়ার আগ পর্যন্ত রাশমিকা এবং বিজয় কেউই মুখ খুলেনি। বাট স্পেকুলেশনসটা এসছে কোত্থেকে? স্পেকুলেশনটা এসছে তাদের এই যে অনেকটা বিয়ের সাজের মতো এই ছবি ভিডিওগুলো দেখে। বাট বস, এটা কিন্তু অ্যাকচুয়ালি তাদের এঙ্গেজমেন্টের কোনো ভিডিও বা ছবি না, বরং এইটা তাদের মুভি গীতা গোবিন্দমের একটা অংশ এবং এইটা থেকে স্পেকুলেশন এসছে। এখন বলেন আপনি কি বিশ্বাস করবেন? আপনি এটা বিশ্বাস করেন বা না করেন, বাট ট্রাস্ট মি, নিজেকে ওল্ড মানি স্টাইলে যদি লেভেল আপ করতে চান তাহলে Chaaluckের এই ওল্ড মানি পোলো টি শার্টগুলো কিন্তু মাস্ট ট্রাই করতে পারেন। 100-100 ভালো লাগবে, মেয়েরাও পটবে। পটানো নিয়ে মনে পড়লো shoaib malik, সে তো sania mirza র সঙ্গে বিবাহিত থাকা অবস্থাতেই এই যে পাকিস্তানি মডেল সানা জাভেদের সঙ্গে পটাপটি খেলছিল আর কি। যাই হোক, অবশেষে বিয়েও সেরে ফেলে। কিন্তু এখন গুঞ্জন উঠেছে বিয়ের 1.5 বছরের মাথায় ডিভোর্স হতে যাচ্ছে এবং একটা ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যায় দুজন দুজনের দিকে তাকাচ্ছেও না, খুব রাগি রাগি চেহারা, মানে দুজন দুজনের সঙ্গই সহ্য করছে না। এটা দেখে তো অনেকেই কনফার্ম শেষ, তৃতীয় বউয়ের চ্যাপ্টারও শেষ, এই গুরুজি 4টা বিয়ে করেই ছাড়বে। বাট এই গুঞ্জনের মাথাতেই shoaib malik তার ইনস্টাগ্রামে হ্যান্ডেলসে কিছু ছবি শেয়ার করে যেখানে তার স্ত্রীর সঙ্গে খুব ভালো সময় কাটাচ্ছে। মানে কি দাঁড়ালো, ওই ডিভোর্সের বিষয়টাও গুঞ্জন। ফাইনাল আসি urvashi rautelaর কাছে। প্রত্যেকের জীবনে উর্বশীর মতো কিন্তু একটা মানুষ আছে যে হচ্ছে আপনাকে কোনো না কোনোভাবে কপি করবেই করবে, এবং উর্বশী এই কাজটা করেছে প্রিয়াঙ্কাকে দেখে। মানে পূজার দশমী উপলক্ষে এবং গান্ধী জয়ন্তী উপলক্ষে priyanka chopra যেই যেই পোস্ট দিয়েছে, Urvashi Rautela same same post দিয়েছে, মানে কোনো তফাৎ নাই, একদম সেম টু সেম পুরা কপি পেস্ট, যেটা দেখে তো সবার হাসি আর থামেই না। এবং অনেকেই বলছে ইন্ডিয়ার প্রথম সেলিব্রিটি যে কিনা আরেক ইন্ডিয়ান অ্যাক্ট্রেসের স্টোরি পুরা মাইরা দেয়। কিছু করার নাই, this is Urvashi.